বলরাম বসুর আবদার। বলরাম বসু তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণের রসদদারদের মধ্যে অন্যতম। বলরাম ভক্তদের এবং ভগবানের সেবা করার জন্য প্রচুর পরিমাণে খাদ্য, পোশাক এবং অন্যান্য সামগ্রী সরবরাহ করতেন। শ্রীরামকৃষ্ণ শ্রী গৌরাঙ্গ বা শ্রী চৈতন্যের অনুসারীদের শোভাযাত্রায় বলরামকে কীর্তন দলে গান এবং নৃত্যে দর্শন করেন। বলরাম বসুর পুরো পরিবার ছিল আধ্যাত্মিকতায় প্রাজ্ঞ। তার স্ত্রী কৃষ্ণ ভাবিনীকে শ্রীরামকৃষ্ণ শ্রীমতীর অর্থাৎ রাধারানীর অষ্টসখীর প্রধানা হিসেবে উল্লেখ করতেন। কৃষ্ণ ভাবিনীর অগ্রজ বাবুরাম মহারাজ অর্থাৎ স্বামী প্রেমানন্দ, তিনি ছিলেন রামকৃষ্ণের সাক্ষাৎ শিষ্য। একবার কৃষ্ণ ভাবিনী অসুস্থ হলে তাকে দেখবার জন্য তিনি মা সারদাকে দক্ষিণেশ্বর থেকে বলরাম বসুর বাড়ি পাঠিয়েছিলেন। বলরাম শুধু নিজে নন, তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাতে ঠাকুরের কৃপা লাভে ধন্য হতে পারে সেজন্য তিনি তাদেরও ঠাকুরের কাছে উপস্থিত করাতেন। বলরাম বসু বৈষ্ণব বংশের সন্তান। তিনি মনে করতেন লক্ষ্মীনারায়ণ ধরাধাম পবিত্র করতে পুণ্য দক্ষিণেশ্বরে প্রকট হয়েছেন। একবার নদিয়াতে এসেছিলেন গৌর বিষ্ণুপ্রিয়া রূপে, এইবার এসেছেন দক্ষিণেশ্বরে সারদা রামকৃষ্ণ রূপে। বলরাম বসুর একটি ক্ষোভ ছিল, কারণ অতি সামান্য, মা সারদার দর্শন ছিল অতি দুর্লভ। সুতরাং বলরাম বসু দুঃখ করে পত্নীকে বলতেন, সেজ বউ, তোমাদের ভাগ্যি বেশি সুপ্রসন্ন, তোমরা সব দুদিকের ভাগই পাচ্ছ। আমাদের প্রাণ ব্যাকুল হলেও তো সেদিকে যাওয়ার উপায় নেই। যেদিন মা ঠাকরুনের কাছে তুমি যাবে, তার চরণ ছোঁয়া হাতখানা আমার মাথায় বুকে বুলিয়ে দিও।
মাতা ঠাকুরানীকে একটা বার ভূমিষ্ঠ হয়ে প্রণাম করার বিনীত বাসনা তার হৃদয়ে প্রবল হলেও সেটি অপূর্ণই থেকে যায়। গুরুপত্নীর চরণ দর্শন করার সুযোগ আর তার ঘটেই না। একদিন তিনি পরিবারের লোকেদের সঙ্গে দক্ষিণেশ্বরে এসেছেন। মহিলারা ঠাকুরকে প্রণাম করে মায়ের কাছে গেলেন আর তিনি সেই ঠাকুরের ঘরেই থেকে গেলেন। সেখান থেকে ফেরার সময় তার কন্যার পুত্র মানিক নহবত থেকে এসে জানালো যে এখন সকলে বাড়ি ফেরার জন্যে প্রস্তুতি নিচ্ছেন। বলরামবাবু ঠাকুরের ঘর থেকে বাইরে এসে গঙ্গার শোভা নিরীক্ষণ করতে লাগলেন। ভক্তিমতীদের বিদায় অভ্যর্থনার জন্য মা নহবত ঘরের বাইরে এসেছেন। অন্যমনস্কতায় এই সময় তিনি সম্পূর্ণ অবগুণ্ঠনবতী ছিলেন না। তারা চলে আসছেন, তাই বলরাম বসুর পত্নীকে লক্ষ্য করে মা বললেন, আবার এসো মা, তোমরা আবার এসো। মানিক ঠিক এমন মুহূর্তেই দাদুর হাত ধরে বলে উঠল, দাদু দাদু, ওই দেখো মা ঠাকরুন বেরিয়েছেন। তিনি মুখ ফেরাতেই পদ্ম ফুলের মতো সুন্দর মুখ দর্শন করলেন। শুধু তাই নয়, তার মনে হলো তাকে লক্ষ্য করেই মাতা ঠাকুরানী বলছেন, বাবা এসো। তিনি অধিক চিন্তা করার সময় পেলেন না, তাড়াতাড়ি গিয়ে গুরুপত্নীর শ্রীচরণে দণ্ডবৎ হলেন। এই রকম পরিস্থিতির জন্য মা আদৌ প্রস্তুত ছিলেন না। তিনি বলরাম বসুকে দেখা মাত্রই মুখের ওপর অবগুণ্ঠন টেনে দিলেন, কিন্তু ভক্তের অভিলাষ ততক্ষণে পূর্ণ হয়ে গিয়েছে। প্রণাম নিও মা। এই তথ্য পেলাম অসিত লাহিড়ী মহাশয়ের থেকে।